মনে পড়ে যায় কত কি টুকরো ছবি, এলোমেলো স্মৃতি, এই শহরের ভিড়ে হেঁটে যাওয়া, আঙুলে আঙুল ছুঁয়ে নরম পালকের মতো আবেশে ডুবে যাওয়া। লিখতে ইচ্ছে করছে তোমার মনের সবটুকু উচাটন, তবু পারছি না, বিশ্বাস করো কিছুতেই পারছি না। বারবার লিখছি আর মুছে দিচ্ছি, বারবার লিখছি আর মুছে দিচ্ছি। তোমার তীব্র গাঢ় অভিমানের কাছে কি ভীষণ কুঁকড়ে যাচ্ছি ক্রমশ। যদি বলি তোমার সেই এক বুক মায়া আজও আমায় ভীষণ ব্যাকুল করে, যদি বলি তোমার সেই আগলে রাখা আজও আমায় ডাকে, যদি বলি ভীষণ মনে পড়ছে তোমায়, ওই ঠোঁটের স্পর্শরা আজও আমায় ভাসায়, অন্ধকার রাত্রিগুলো আজও ভীষণ কাঁদায়, যদি বলি আজও হিংসে হয় অভিমানী কথায় কথায় আজও গাল ফোলে, যদি লিখি আবার ভালোবাসার কথা, যদি লিখি আবার ফিরে আসার কথা, বিরক্ত হবে তুমি? বলো না, বিরক্ত হবে তুমি?